নমস্কার, আর্সন থেকে আশিস মিত্তল। আর একবার আমি তোমাকে এমন কিছু দেখাচ্ছি যা তুমি আগে কখনো দেখেনি। একটি বিশাল সোফা। এটি একটি 411 এবং আমি নিশ্চিত নই যে আমি এটিকে 4 সিটার বলবো কিনা, কারণ বিশাল সেট এবং আকারগুলি আমরা সাধারণত যা তৈরি করি তার থেকে বেশ আলাদা, বেশ গভীর, অতিরিক্ত গভীর। এবং আপনি যে নকশাটি দেখছেন তা সম্পূর্ণরূপে একটি ইতালীয় ক্যাটালগ থেকে এসেছে। ক্লায়েন্টের সত্যি এক্সক্লুসিভ কিছুর প্রয়োজন ছিল এবং আপনি যদি আগের কিছু ভিডিও দেখে থাকেন তাহলে কয়েকটি বেডরুম সেট ছিল, একটি বিশেষভাবে তৈরি ডাইনিং সেট এবং এখন এই সোফা। এবং আপনি এখানে যে কাজটি দেখছেন এটি সেই মাস্টার কারিগরদের কাজ যা আমরা প্রচার করছি। আপনি যদি আগে আর্সেনের কাজ দেখে থাকেন তাহলে আপনি হয়তো শত ইউনিট, শত শত ডিজাইন দেখেছেন। ভিন্ন ভিন্ন নকশা, ভিন্ন ভিন্ন রং, ভিন্ন ভিন্ন গঠন এবং এগুলো সবই, এই সব নকশাগুলো কোন না কোন ক্লায়েন্ট নির্বাচন করেছিলেন এবং সেগুলো যথাক্রমে ভারতে অথবা ভারতের বাইরে তাদের জায়গায় পৌঁছে দেওয়া হয়েছিল। একইভাবে এটিও একটি ক্যাটালগ থেকে নেওয়া হয়েছে যা ক্লায়েন্ট আমাদেরকে এটি তৈরি করতে বলেছিলেন এবং আমরা এটি তৈরি করেছি। এখন এটি তৈরি হয়েছে এবং পাঠানোর জন্য প্রস্তুত। এই ধরনের নকশাগুলি বেশিরভাগই আপনি কোনো ছবিতে বা সিনেমায় দেখেছেন, কিন্তু আসল সেটগুলি খুব কঠিন, শোরুমে খুঁজে পাওয়া খুব কঠিন, কারণ এগুলি অর্ডার করে তৈরি করা হয় এবং আমরা বেশিক্ষণ অর্ডার রাখতে পারি না। এখন এই নকশাটি যদি আপনি এখানে দেখছেন তাহলে পুরো ইউনিটে আপনি যে বক্ররেখা দেখতে পাচ্ছেন, এটি আশ্চর্যজনক অংশ যে কিভাবে সোজা তক্তা, সোজা কাঠের টুকরো রূপান্তরিত করে এমন কিছু তৈরি করা হয়। এখানে কারিগরদের কাজ এবং কারিগরিতা দৃশ্যমান। আমাদের সূর্য এই কারিগরিত্বকে ভারত এবং ভারতের বাইরে সর্বত্র প্রচার করছে, আর তুমিও আমাদের এটাকে এগিয়ে নিতে সাহায্য করতে পারো। আমরা যতটা সম্ভব সর্বোত্তম উপায়ে এটি প্রচার করছি। যদি তুমি আমাদের কাজ পছন্দ করো তাহলে আমি তোমাকে অনুরোধ করছি এটা অন্যদের সাথে শেয়ার করো, তাদের জানাও যে ভারতের একটি ছোট শহরে এরকম কিছু করা হচ্ছে। আর এই ধরনের কাজ তুমি তুলনা করতে পারো, তুমি যে কোনো দেশের সাথে, ইতালি, মিশর, তুরস্ক, মধ্যপ্রাচ্য, ইন্দোনেশিয়া বা চীনের সাথে মেলাতে পারো। যে কারো সাথে তুলনা করো এবং তুমি দেখতে পাবে যে আমাদের মান আসলে কিছু ক্ষেত্রে তারা যা তৈরি করছে তার চেয়ে অনেক ভালো।
এটি সোনার পাতা, সোনালি ম্যাট ফিনিশ এবং সেগুন কাঠের তৈরি, যা মৌলিক উপাদান কাঠের অংশ। তুমি এখানে যে সমস্ত ইউনিট দেখছ, সোফা, চেয়ার সবকিছুই ডাবল খোদাই করা, তাই সামনের দিকের নকশা আমাদের পিছনের দিকেও একই রকম। আমি তোমাকে দেখাবো কারণ এগুলো ভারী ইউনিট, জিনিসপত্র সরানোর জন্য কাউকে সাহায্য করতে হবে। তার আগে আমি ডিজাইনের অংশ সম্পর্কে একটু ব্যাখ্যা করব। ঠিক যেমন আমাদের সোফায় কার্ভ থাকে, ঠিক তেমনি আমাদের এখানেও একটি টেবিল আছে। এর জন্য উপরে একটি গোলাকার কাচের প্রয়োজন হবে এবং এটি কাজ করবে যাতে নকশাটি ইউনিটের সাথে প্রতিসাম্যপূর্ণ হয়, একটি গোল টেবিল এবং কার্ভযুক্ত সোফা, এবং একইভাবে আমাদের চেয়ারের হ্যান্ডেলগুলিতেও কার্ভ আছে। এবং আপনি যে সোফা চেয়ারটি দেখছেন তা ভিন্ন, কারণ সাধারণত সোফায় আমাদের হ্যান্ডেলগুলিতে কুশন থাকে এবং এখানে আমাদের কুশন ছাড়াই খোলা হ্যান্ডেল থাকে। এবং ডিজাইনের সবচেয়ে ভালো দিক হল এগুলি সিংহাসনের চেয়েও বেশি। একটি সিংহাসন সাধারণত ছোট হয় এবং এগুলি আসল মহারাজা ইউনিট যা আমরা কথা বলি। যখন আমরা ব্যয়বহুল আসবাবপত্র বা অতি বিলাসবহুল আসবাবপত্র সম্পর্কে কথা বলি, তখন সোনার পাতা এর অংশ, কারণ সোনার পাতা হল সর্বোচ্চ স্তর বিলাসবহুল আসবাবপত্র যা অর্জন করতে পারে, কারণ এর পরে আমার মনে হয় না বেশিরভাগ বিলাসবহুল আসবাবপত্রে আর কিছুই অবশিষ্ট থাকে। ইতালি, মিশর বা তুরস্ক থেকে আপনি যে জিনিসপত্র দেখতে পান তার বেশিরভাগেরই সোনার পাতার অংশ থাকে। এবং গত কয়েকটি ভিডিওতে আমরা আপনাকে দেখিয়েছি কিভাবে সোনার পাতা তৈরি করা হয়, এবং আমি আপনাকে প্রক্রিয়াটিও দেখিয়েছি এবং সোনার পাতা তৈরির জিনিসপত্র সম্পূর্ণ সেটআপ ক্লায়েন্টের প্রয়োজন অনুসারে করা হয়েছে। যদি আপনি কোনো পরিবর্তন খুঁজছেন তবে আপনি কাপড়ের কোনো পরিবর্তন খুঁজছেন রঙে অথবা আপনি চকচকে চান, আমরা আপনার প্রয়োজন অনুসারে সবকিছু এবং যে কোনো কিছু করতে পারি যা সম্ভব। আরেকটি অংশ আমি ডাবল খোদাই সম্পর্কে বলছিলাম, আমি আপনাকে দেখাব। এবার পেছনের দিকে তাকান, ঠিক যেমন সামনের দিকে সুন্দর খোদাই করা আছে, ঠিক তেমনই পিছনের দিকেও ভারী কাজ করা হয়েছে এবং পায়ের কাজ আপনি দেখতে পাচ্ছেন, পা দুটো সামনের দিকের মতোই। আর ডাবল কার্ভিংয়ের সবচেয়ে ভালো অংশ হল যদি আপনি এই সেটটি খোলা জায়গায় রাখেন তাহলে পেছনের অংশটি দেখা যায় যখন ইউনিটটি দেয়ালে যাচ্ছে না, ঠিক যেমন এই সেটটিতে এখানে আমাদের পেছনে বল আছে, তাই পিছনের দিকটা দেখা যাচ্ছে না, যদিও এটিও একটি দ্বিবাঁকা ইউনিট। আমি আপনাকে এটিও দেখাব। এটি সরানোর জন্য আমাকে কয়েকজন লোককে আনতে হবে। পুরো সেটটি পাশের ইউনিটগুলি সহ, এগুলি দেয়ালের পাশের জন্য। সাধারণত আপনি একটি গোল টেবিল দেখতে পান, এই ধরনের টেবিলগুলি দেয়ালে এবং কোণার জন্য এর উপর মূর্তি বা কিছু সাজসজ্জার উপাদান স্থাপন করা হয়েছে এবং আমাদের ইউনিটের সাথে দুটি অতিরিক্ত বসার স্টুলও রয়েছে। এটি বসার জায়গাটি প্রসারিত করার জন্য একটি বড় ইউনিট।
তো আমি তোমাকে এই ইউনিটের পিছনের দিকটিও দেখাবো। প্রদীপ ভাই, দয়া করে আমাদের দেখান। এটা একটা বড় ভারী ইউনিট। সহজ, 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 সহজ। ভালো, ধন্যবাদ। এখন এখানে পিছনে আছে বিশাল সোফাটি সামনের দিক থেকে, ইউনিটের পিছনের দিক থেকে। আর এই ধরনের কাজই আর্সেন করছেন। কাজটি সহজ নয়, চিন্তা করা সহজ নয়, সম্পাদন করা সহজ নয়। কিন্তু আমাদের সাথে যে ধরনের মানুষ আছেন তারা সত্যিই অভিজ্ঞ এবং পরিশ্রমী এবং তারা তাদের কাজ বোঝেন। আর সেই কারণেই আর্সেন এত কাজ করতে এবং বিশ্বজুড়ে এত কাজ করতে সক্ষম হয়েছেন। যদি আপনার কোনো প্রতিক্রিয়া, কোনো মন্তব্য, কোনো প্রশ্ন থাকে অথবা আপনি মূল্য এবং আপনার প্রয়োজনীয়তা সম্পর্কে আলোচনা করতে চান, তাহলে দয়া করে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আলোচনা করতে পারি এবং এটি কিভাবে কাজ করে তা আপনাকে জানাতে পারি। আশা করি আপনি আমাদের কাজ পছন্দ করবেন। কোনো প্রশ্ন থাকলে দয়া করে আমাদের জানান। ধন্যবাদ।